Hello everyone, welcome back to my channel Shreya's Lifestyle Nursing. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে কিন্তু আবারও তোমাদের জন্য একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে এসেছি। তো এতদিন তো আমার চ্যানেলে নার্সিং নিয়ে অনেক ভিডিও পোস্ট করেছি, কিছু ব্লগও পোস্ট করেছি, আর তোমরা সেগুলোতে অনেক অনেক ভালোবাসা দিয়েছো। কিন্তু আজকের ভিডিওটা একটু অন্যরকম। অনেকেই আমাকে তোমরা ইউটিউবে জিজ্ঞাসা করেছো যে আমার ইউটিউব থেকে পেমেন্ট আমি পাই কি না, বা আমার চ্যানেল মনিটাইজ হয়েছে কি না। এমনকি আমার অনেক ফ্রেন্ড রয়েছে, তারাও আমাকে জিজ্ঞাসা করে, কী রে তোর ইউটিউব থেকে তুই কত টাকা পাস? তো এই ইউটিউব ইনকাম নিয়ে তোমাদেরকে কিন্তু আজকে বলবো। ইউটিউব এ ইনকাম করতে গেলে এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো কী কী থাকে, তোমার কত ওয়াচ টাইম, কত সাবস্ক্রাইবার লাগে এবং আমি কোনো পেমেন্ট পাই কিনা, সমস্তটা নিয়ে কিন্তু আজকে তোমাদেরকে বলবো। তাই বলবো কিন্তু ভিডিওটা স্কিপ না করে কিন্তু পুরোটা দেখবে। আরও একটা কথা তোমাদেরকে বলি যে আমি কিন্তু ক্যামেরার সামনে এসে খুব ভালোভাবে গুছিয়ে কথা বলতে কিন্তু পারি না, তাই কিন্তু আমি তোমাদেরকে যে ভিডিওগুলো পোস্ট করি সেগুলো কিন্তু জাস্ট আমার ভয়েসটাকে রেকর্ড করে আমি পোস্ট করি, কেননা ক্যামেরার সামনে এসে আমি সেভাবে গুছিয়ে কথা বলতে পারি। তো সেই জন্যই আমি ক্যামেরার সামনে এসে খুব একটা ভিডিও পোস্ট করি না। তবে চেষ্টা করব এবার থেকে ক্যামেরার সামনে এসে ভিডিও বানানোর। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই তোমরা জানাবে যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তো চলো শুরু করি। তো প্রথমেই বলি যে সমস্ত কিছুর যেমন একটা ক্রাইটেরিয়া থাকে, যেমন নার্সিং করতে গেলেও সেখানেও একটা ক্রাইটেরিয়া থাকে, তুমি কোনো এক্সাম দিলে তারও একটা ক্রাইটেরিয়া থাকে, ঠিক তেমনই তুমি যদি ইউটিউবে ইনকাম করতে চাও তাহলে কিন্তু তারও একটা ক্রাইটেরিয়া কিন্তু রয়েছে। তো আমি আমার চ্যানেলটা ওপেন করেছিলাম 2024 সালে। তো চ্যানেলটা ওপেন করার পিছনে কোনো কারণ ছিল না, তখন জাস্ট নার্সিং পাস আউট হয়ে এসেছি এবং সেই সময় বাড়িতে বসে এক প্রকার বোর হচ্ছিলাম, তখন কোনো নার্সিংহোমে জবও পাইনি। তো সেই সময় এক প্রকার বোর হচ্ছিলাম বলে হুট করে আমার মনে হলো যে একটা ভিডিও দিয়ে দেখি ইউটিউবে। তো প্রথম 3-4টে ভিডিও যখন পোস্ট করি সেখানে সেরকম ভিউজও আসে না, কোনো রেসপন্সও পাই না। কিন্তু তারপর একটা ভিডিও হুট করেই ভাইরাল হয় এবং সেই ভিডিওটা ভাইরাল হওয়ার পরেই কিন্তু আস্তে আস্তে ভিউজ আসতে থাকে, সাবস্ক্রাইবার আসতে থাকে এবং সেই সময় থেকে আমি রেগুলার ভিডিও পোস্ট করা শুরু করি এবং তারপরে কিন্তু আমার চ্যানেলে আস্তে আস্তে এক বছরের মধ্যেই কিন্তু আমি 1000 সাবস্ক্রাইবার আর 4000 ওয়াচ টাইম কিন্তু আমি কমপ্লিট করতে পেরেছি। আমি কোনোদিন ভাবিনি যে আমি আমার চ্যানেলে কোনোদিন 1000 সাবস্ক্রাইবার আর এক বছরের মধ্যে 4000 ওয়াচ টাইম কমপ্লিট করতে পারবো। কেন তোমরা জানো যে ওয়াচ টাইম কমপ্লিট করাটা কিন্তু অনেকটা কঠিন। ইউটিউবে যারা ইনকাম করে বা যাদের ইউটিউব চ্যানেল রয়েছে তারা জানে যে ওয়াচ টাইম কমপ্লিট করা কিন্তু অনেকটা কঠিন। তোমার সাবস্ক্রাইবার কমপ্লিট কিন্তু হয়ে যাবে 1000 সাবস্ক্রাইবার, কিন্তু ওয়াচ টাইম কিন্তু কমপ্লিট হতে অনেকটা সময় লাগে। কিন্তু আমি এক বছরের মধ্যে আমি আমার ওয়াচ টাইমটা কমপ্লিট করতে পেরেছি, যেখানে ইউটিউবে এত এত চ্যানেল রয়েছে, তাই তো এত এতজন এত ভিডিও পোস্ট করে, সেখানে তোমার চ্যানেলকে দাঁড়ানো এবং সেই ভিডিওর মাধ্যমে ভিউজ নিয়ে আসা, ওয়াচ টাইম কমপ্লিট করা সত্যি অনেকটা কিন্তু টাফ। কিন্তু যাই বলো যে আমার এক বছরের মধ্যে হয়ে গিয়েছে ওয়াচ টাইম এবং আমার চ্যানেলটা এখন মনিটাইজেশনও অন হয়ে গিয়েছে, কিন্তু আমার এখনও কোনো অ্যাডসেন্স আসেনি এবং অ্যাডসেন্স পিন যেটা পাওয়া যায় সেই পিনটাও কিন্তু আমার এখনও আসেনি। তো সেটাও খুব শীঘ্রই চলে আসবে। তোমরা যদি এইভাবেই আমার চ্যানেলে আমার যে ভিডিওগুলো পোস্ট করা রয়েছে এভাবেই যদি ভালোবাসা দিতে থাকো, আর তাহলে কিন্তু খুব শীঘ্রই আমি গুগল অ্যাডসেন্স পিনটাও পেয়ে যাব। এবার তোমাদেরকে আমি বলি যে হচ্ছে যে ইউটিউবে তুমি যদি ইনকাম করতে চাও তাহলে তার ক্রাইটেরিয়াগুলো কী কী। তো প্রথমেই তোমাদেরকে বলি, দেখো যে তোমাকে 1000 সাবস্ক্রাইবার আর হচ্ছে 4000 ওয়াচ টাইম কিন্তু করতে হবে। বুঝতে পারলে তোমরা? এক বছরের মধ্যে তোমার 4000 ওয়াচ টাইম লাগবে, তার সঙ্গে লাগবে হচ্ছে 1000 সাবস্ক্রাইবার। আরও একটা ক্রাইটেরিয়া রয়েছে, তো এটা হচ্ছে লং ভিডিওর জন্য হচ্ছে 1000 সাবস্ক্রাইবার আর একটা হচ্ছে 4000 ওয়াচ টাইম। তো আমি যেহেতু লং ভিডিওয়ে পোস্ট করি প্রথম থেকে, তো লং ভিডিওর জন্য কিন্তু তোমার 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ওয়াচ টাইম কিন্তু লাগবে। তো আশা করি এটা বুঝতে পেরেছো। তো যারা ইউটিউব চ্যানেল ওপেন করেছো তারা জানো যে ইউটিউবে সত্যি চ্যানেল খোলার পরে কতটা স্ট্রাগল থাকে এবং তারপরে গিয়ে কিন্তু ইউটিউব থেকে ফার্স্ট যে আর্ন সেটা কিন্তু পাওয়া যায়। মানে প্রথম টাকা যখন তুমি পাবে তার আগে কিন্তু প্রচুর প্রচুর খাটনি থাকে। কেননা দেখো, একটা ভিডিও তৈরি করা, সেই কন্টেন্টটাকে ভাবা যে তুমি কী বিষয়ের উপর ভিডিও তৈরি করবে, তারপর ভিডিও তৈরি করার পর সেটাকে কিন্তু ভালোভাবে এডিট করা এবং তারপরে পোস্ট করা। এবং পোস্ট করলেই যে তোমার ভিউজ আসবে এটা কিন্তু নাও হতে পারে। পোস্ট করার পর যে সেখানে তোমার ভালো ভিউজ আসতেও পারে, আবার নাও আসতে পারে। তারপরে সেখান থেকে হচ্ছে তোমার এই কত কি সাবস্ক্রাইবার গেন হবে, এই সমস্ত কিছু কিন্তু একটা ব্যাপার থাকে। তো যাদের ইউটিউব চ্যানেল রয়েছে তারা জানো যে ইউটিউবে আর্ন করাটা কতটা কঠিন। এবার তোমাদের যেটা প্রশ্ন, বা আমার অনেক ফ্রেন্ডরা রয়েছে তারা আমাকে ফোন করলে জিজ্ঞাসা করে যে ইউটিউব থেকে তোর কোনো হচ্ছে ইনকাম হয় কিনা বা তুই কোনো টাকা পাস কিনা। তো এটা নিয়ে এবার তোমাদেরকে বলি যে আমার সবেমাত্র চ্যানেল খোলা এক বছর হলো এবং এক বছরে আমি কিন্তু 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ওয়াচ টাইম কমপ্লিট করতে পেরেছি তোমাদের ভালোবাসায়। কিন্তু এখনও অবধি আমার গুগল অ্যাডসেন্স পিন আসেনি। তো তোমরা যদি এভাবেই আমার ভিডিওগুলোকে ভালোবাসতে থাকো, খুব শীঘ্রই আমি গুগল অ্যাডসেন্স পিনটাও পেয়ে যাব। তো এখনও অবধি আমি কোনো প্রকার কোনো ইউটিউব থেকে
টাকা পায় না, আর শুধুমাত্র টাকা পাওয়ার জন্য
আমার জাস্ট ভালো লাগে এবং আমার ইচ্ছা যে আমি যে জিনিসগুলো আগে জানতাম না, বা আমি যখন আমার দিদিও যখন ট্রেনিংয়ে যায় সেও অনেক কিছু জানতো না, কারণ সেই সময় আমারও অনেক কিছু জানা ছিল না। তো আমি চাই যে আমি তাকে যেটুকুটা দিয়ে হেল্প করতে পেরেছি, তোমাদেরও যাদের কেউ নেই, কোনো গাইড করার কেউ নেই, তো তারাও যাতে একটু আধটু ইনফরমেশান পাওয়ার পর জেনে বুঝে সেই বিষয়টাকে তারপরে নার্সিংয়ে যাও বা সেই কোর্সটাকে বেছে নাও। তো সেই জন্য আমি ভিডিওগুলো বানাই। তো তারপরে সাবস্ক্রাইবার এবং ওয়াচ টাইম দূরের কথা, ইউটিউব পেমেন্ট সেগুলো দূরের কথা। আমি জাস্ট বলেছিলাম তোমাদেরকে যে সেই সময় আমি জাস্ট বাড়িতে বোর হচ্ছিলাম, সেই সময় আমার কোনো জব ছিল না, তো সেই জন্যই আমি এক প্রকার আর ইউটিউবে চ্যানেল খুলে ভিডিও পোস্ট করা শুরু করেছিলাম। তো তারপর যাই হোক এখন অনেকটাই সাবস্ক্রাইবার রয়েছে, মোটামুটি 1340 মতো সাবস্ক্রাইবার রয়েছে। আশা করি তোমাদের ভালোবাসা থাকলে আমি আরও অনেক দূর এগিয়ে যাব এবং আমার চ্যানেলে আরও অনেক সাবস্ক্রাইবার আর মানে নতুন নতুন সাবস্ক্রাইবার তোমরা যুক্ত হবে। আমি মেনলি তোমাদের জন্য ভিডিওগুলো বানাই, যাতে তোমরা আমার ভিডিও থেকে কিছু ইনফরমেশন পাও, যাতে সেই ইনফরমেশনগুলো তোমাদের কাজে লাগে, তো সেই জন্যই ভিডিওগুলো বানাই। তো আশা করি যে ভিডিওগুলো পরবর্তীকালেও বানাবো সেগুলো তোমাদের অনেক ভালো লাগবে। আর তোমাদেরকে একটা কথা বলি, অনেকেই তোমরা আমাকে জিজ্ঞাসা করো বা অনেকেই আমাকে, আমার যে বন্ধুরা রয়েছে তারা আমাকে জিজ্ঞাসা করে যে আমার ইউটিউব থেকে কোনো পেমেন্ট আসে কি না। তো প্রথমেই বলি যে আমি যদি শুধু ইউটিউবে টাকা টাকা করি তাহলে কিন্তু কোনো দিনই হবে না, কারণ ইউটিউব টাকা অনেক পরে দেয়, তার আগে কিন্তু প্রচুর প্রচুর স্ট্রাগল রয়েছে। তাই আমি বলবো যে তুমি ভালো ভালো ভিডিও বানাও, ভালোভাবে সেটাকে এডিট করো, পোস্ট করো, সেখানে ভিউজ আসুক, তোমার সাবস্ক্রাইবার বাড়ুক, ওয়াচ টাইম বাড়ুক, তারপরে পরে গিয়ে তো রয়েছেই ইউটিউব ইনকাম। ইউটিউব তোমাকে টাকা অনেক অনেক পরে দেবে, তার মাঝে রয়েছে গুগল অ্যাডসেন্স পিন। তো বুঝতে পারছো তো? তো ইউটিউবে তুমি যদি শুধুমাত্র যে টাকার জন্য যদি ভিডিও বানাতে যাও তাহলে কিন্তু তুমি শুধুমাত্র চ্যানেলকে কিন্তু কোনোদিনই গ্রো করাতে পারবে না। আর যারা ভাবছে নতুন চ্যানেল খুলবে তাদের জন্য আশা করি ভিডিওটা অনেকটা হেল্পফুল হবে। যে অনেকেই বলবে যে কি ভিডিও বানাচ্ছিস, এইসব ভিডিও বানিয়ে কিচ্ছু হবে না, তোর চ্যানেলে গ্রো হবে না। তো তাদেরকে বলি তো এক বছরের মধ্যে, কারণ আমি 2024-এর মার্চ মাসে ফার্স্ট ভিডিও আমি পোস্ট করেছিলাম, মার্চ না হলে এপ্রিল মাসে আমি ফার্স্ট ভিডিও পোস্ট করেছিলাম, আর এখন চলছে 2025-এর এপ্রিল। আমার ফেব্রুয়ারি মাসেই ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গিয়েছে, মনিটাইজেশন অন হয়ে গিয়েছে। তো তুমি যদি চেষ্টা করো এবং রেগুলার ভিডিও আপডেট দিতে থাকো তাহলে তোমার ঠিক চ্যানেল কিন্তু মনিটাইজ হতে বাধ্য, ওয়াচ টাইম কমপ্লিট হতে বাধ্য। তো অনেকেই আমাকে বলতো যে এইসব ভিডিও বানিয়ে কী হবে, অনেকে হয়তো হাসাহাসিও করতো, তা তাদের কথা একদম কান দিও না, কারণ তাদের কথা যদি আজকে কান দিতাম তাহলে হয়তো এতদূর আসতে পারতাম না। যেখানে কোনোদিন ভাবিনি যে ইউটিউবে কোনো চ্যানেল থাকবে, সেখানে লোকে আমাকে চিনবে, আমার আর ভিডিও দেখে আমাকে এত এত সুন্দর সুন্দর কমেন্ট করবে। অনেকেই আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো, তাদেরকে অনেক অনেক thank you. তো তাদের নামও আমি অবশ্যই পরের ভিডিওতে নেব যে যারা এত এত সুন্দর সুন্দর কমেন্ট করে। এগুলোই প্রাপ্তি। সবসময় যে টাকা দিয়ে সমস্ত কিছু হবে এটা তো হয় না। তো টাকা পরের কথা, তুমি ইউটিউব থেকে টাকা পাবে সেটা অনেক পরের কথা, কিন্তু তার আগে যে স্ট্রাগলটা থাকে সেটা কিন্তু অনেকটা বড়। তো যারা আমাকে জিজ্ঞাসা করছিলে যে তারা আশা করি বুঝতে পেরেছো, তুমি যদি একটা জিনিসের প্রতি লেগে থাকো সেটা কিন্তু হতে বাধ্য। তো সেটাই হয়েছে। তো আমার গুগল অ্যাডসেন্স পিন কিন্তু এখনও হয়নি, তো আশা করি খুব শীঘ্রই আমি গুগল অ্যাডসেন্স পিনটা পেয়ে যাব এক বছরের মধ্যে, যেখানে আমার চ্যানেলে আমি মনিটাইজেশন করাতে পেরেছি। তো আশা করি এই বছরের মধ্যে আমি আমার গুগল অ্যাডসেন্স পিনটাও কিন্তু পেয়ে যাব। তো সমস্ত কিছু তোমরা জানতে পারবে আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকলে। তো তোমরা কিন্তু আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো। আর আমি চাই যে আমি ছোটো ছোটো ব্লগ তোমাদের সাথে শেয়ার করি, কিন্তু আমি সত্যি বলছি একদমই সময় হয় না। তোমরা যদি চাও আমি চেষ্টা করব তোমাদের সাথে মিনি ব্লগ শেয়ার করার। তো আশা করি এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর অনেকেই যারা আমাকে জিজ্ঞাসা করেছিলে যে আমি ইউটিউব থেকে কোনো প্রকার কোনো পেমেন্ট পাই কিনা, তাদের উত্তর তোমরা পেয়ে গিয়েছো। আর আমি তোমাদেরকে বলেছি যে আমি ক্যামেরার সামনে এসে খুব একটা গুছিয়ে কথা বলতে পারি না, তাও আমি চেষ্টা করলাম এই ভিডিওটা ক্যামেরার সামনে এসে রেডি করে তোমাদের কাছে পোস্ট করার। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে জানাবে, এবং নেক্সট কোন টপিকের ওপর ভিডিও চাও সেটা তোমরা আমাকে কমেন্টে জানিও, এবং এই ভিডিওটা কেমন লাগলো সেটাও তোমরা আমাকে জানিও। আর যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি, শুধুমাত্র ভিডিওগুলো দেখে স্কিপ করে চলে যাও, তাদেরকে বলবো যে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো। আর যারা এতদিন ধরে আমার চ্যানেলের সঙ্গে যুক্ত আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা, কারণ তোমরা না থাকলে এতদূর আমি আসতেই পারতাম না। যখন আমি ভিডিওগুলো ছাড়ি সেখানে যেমন কেউ কেউ আছে যারা খুব বাজে কমেন্ট করে, তাদের অভ্যেস হয়তো বাজে কমেন্ট করা, তাদের কথা একদম কান দিই না, তাদের কমেন্ট আমি পাত্তাই দিই না। কিন্তু এমন অনেক রয়েছে, অনেক অনেক বোন রয়েছে, অনেকে আমার ভিডিও দেখে যারা কিন্তু খুব সুন্দর সুন্দর কমেন্ট করে, তাদেরকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাদের নামও আমি চেষ্টা করব পরের ভিডিওতে নেওয়ার। তো একটাই কথা বলবো যে যারা আমার ভিডিওগুলোকে স্কিপ করে চলে যাও তারা আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো। আমি চেষ্টা করব যে এই বছর আরও ভালো ভালো কন্টেন্ট দেওয়ার, আরও নতুন নতুন কিছু তোমাদের সাথে শেয়ার করার। আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকলে আরও অনেক কিছু তোমরা জানতে পারবে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো। সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। খুব শীঘ্রই দেখা হবে তোমাদের সাথে পরের কোনো ভিডিওতে। টাটা।